ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 12,000 শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পদের জন্য আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, আর কত তারিখ থেকেই বা এই আবেদন শুরু হবে, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে বিশাল নিয়োগ শুরু হচ্ছে। রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য রয়েছে সুখবর। কয়েক বছর অপেক্ষার পর অবশেষে রাজ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হতে চলেছে। যারা এতদিন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, এবার তাদের জন্যই দারুণ সুখবর। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলেমেয়েরা নির্বিশেষে এখানে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট, কী কী বিষয় এখানে বলা হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে, পিএসসির পক্ষ থেকে রাজ্যের সমস্ত পদে কর্মী নিয়োগ গঠন করা না হওয়ার জন্যই গঠন হয়েছিল এসএসসি, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন কারণের জন্য এসএসসি তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় রাজ্য সরকারের তরফে। পরবর্তী 2022 সালের বিধানসভার পাশ হওয়া বিলের ভিত্তিতে এসএসসির আইন বিজ্ঞপ্তি জারি করা হয়। চেয়ারম্যান পদে নিযুক্ত করানো হয় আইপিএস বিবেক সহায়ককে। চেয়ারম্যান পদ পূরণ হওয়ার সাথে সাথেই শুরু হয়েছে কর্মী নিয়োগের তৎপরতা। নবগঠিত এই কমিশনের মাধ্যমে গ্রুপ সি, গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরুর পরিকল্পনা নেওয়া হয় গত বছর। তারপরই সেই পরিকল্পনার বাস্তবায়ন হতে চলেছে এবছর। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন পদে নিয়োগ হচ্ছে, এই পদে আবেদনের জন্য কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কিভাবে আপনারা আবেদন জানাবেন, এই অফিসিয়াল বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, কিভাবে নিয়োগ করা হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য। তো চলুন ভিডিওটিকে এখান থেকে শুরু করা যাক। প্রথমে আসছি কোন কোন পদে নিয়োগ করা হবে। এখানে যেটা বলা হচ্ছে, স্টাফ সিলেকশন কমিশন এর মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। এবার আমরা দেখব কতগুলি শূন্য পদ রয়েছে। এখানে প্রায় 12,000 শূন্য পদে নিয়োগ হতে চলেছে। আশা করা হচ্ছে গ্রুপ ডি পদে 8,000 এবং গ্রুপ সি পদে 4,000 নিয়োগ করা হবে। বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। কর্মীদের বেতন কাঠামো সেটা আমরা জেনে এখানে বলা হয়েছে কর্মীদের বেতন কাঠামো স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে সরকারি নিয়ম অনুযায়ী গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মীদের নির্ধারিত বেতন দেওয়া হবে। গ্রুপ সি পদে কর্মীদের 22,700 থেকে 58,500 এবং গ্রুপ সি কর্মীদের 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে।
এবার আমরা দেখব পদগুলিতে আবেদনের জন্য প্রার্থীদের কি যোগ্যতার প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা, পদ অনুযায়ী শিক্ষাগত বিভিন্ন যোগ্যতা রয়েছে, তবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন জানাতে পারবেন। এছাড়াও স্নাতক পাস বা তার চেয়েও উচ্চতর যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন জানাতে পারবেন। এবার আমরা দেখে নেব বয়সসীমা। পদগুলিতে আবেদনের জন্য প্রার্থীদের বয়স 18 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তবে আবেদন জানাতে পারবেন। যোগ্য প্রার্থীদের কিভাবে নিয়োগ করা হবে? যোগ্য প্রার্থীদের বাছাই করার জন্য তিনটি পরীক্ষা নেওয়া হবে। প্রথমে যে পরীক্ষাটি হবে প্রিলিমিনারি, তারপরে মেন্স, তারপরে ইন্টারভিউ। প্রিলিমিনারি ও মেন্স এই দুটি পরীক্ষায় একই দিনে নেওয়া হবে। যারা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের মেন্স পরীক্ষার উত্তরপত্র দেখা হবে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা কিভাবে আবেদন এখানে জানাতে পারবেন? যারা আবেদন করতে ইচ্ছুক তাদের WBSSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথম রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় নথিগুলো আপলোড করে সাবমিট করতে হবে। উল্লেখ্য, এখানে এখনও পর্যন্ত আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, তবে খুব শীঘ্রই অফিসিয়াল নোটিশ প্রকাশিত হতে চলেছে। তাই যারা ভাবছেন এখানে আবেদন জানাবেন তারা এখন থেকেই ভালো করে প্রস্তুতি নিতে শুরু করুন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা যারা এটাতে আবেদন করতে চান এখন থেকে প্রস্তুতি নিন, আর অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরোলে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।